বাইশ সালে যে পরীক্ষা এই অ্যাসাইনমেন্ট কত সুন্দর যে ছবি আঁকানো, ড্রয়িং আঁকা, কিন্তু দুঃখজনক কথা অ্যাসাইনমেন্ট আমি যেন অন্য কাউকে দেওয়া দিতে পারি না, সেজন্য কী করলো তারা কেটে দিল। এরকম অনেক দৃশ্য আছে, অনেক সুন্দর খাতা কিন্তু তারা বেশ সুন্দর করে ফেললো। হ্যাঁ, সিগনেচার আছে, সাইন আছে, অনেক দৃশ্য, অনেক পিক সবই আছে, কিন্তু দুঃখজনক আমার খারাপ লাগছে যেন আমি আর কাউকে দিতে পারি না, আমারটা কেউ নিয়ে নিতে নিয়ে জমাইতে পারে না। অ্যাসাইনমেন্ট হল পরীক্ষা হলো, সেজন্য ছিঁড়ে ফেললো তারা। হ্যাঁ, আবার অনেক আছে, অনেক অনেক চিত্র, এসব চিত্র আঁকছিলাম, নিজে ড্রয়িং করছিলাম, আমি পারি না বলতে, সব তো ছিঁড়ে তারা ফেললো। অনেক সুন্দরই ড্রয়িং। এই তারপর ড্রয়িং আরেকটা করছিলাম যে স্কুলে থাকতে জমা দেওয়ার জন্য, কত সুন্দর ড্রয়িং ড্রয়িং করা হয়েছে। এই ড্রয়িংটা তো ম্যাডাম ঠিক চিনে হয়েছে, সত্যি সঠিক সঠিক দিয়েছিল। তো আরও ড্রয়িং আছে করছিলাম, একটা জাহাজ আঁকছিলাম নিজের কল্পনাভাবে, সত্যি দেখি জাস্ট, কিন্তু এই ড্রয়িংয়ের খাতা বেচে রাখার কারণে সব নষ্ট হয়ে গেছে, দিয়ে তেলাপোকা খেয়ে ফেলছে। তারপর দেখি গোলাপ ফুল আঁকার দৃশ্যটা কেমন লাগে বলবেন। সত্যি অনেক সুন্দর সুন্দর দৃশ্য আসলে, অনেক দৃশ্য। আরও কত জাহাজের নকশা আছে। আরেকটা নকশাটা প্রথম আঁকছিলাম ড্রয়িং কীভাবে নিচে করে আমি তো দেখছিলাম না, সময় মোবাইল চালাই নাই, এখন মোবাইল টেনে পরে ওঠার পর মোবাইল চালাচ্ছি। পরীক্ষার পর ওটা পুলিশের যেই একজন খুনি আসামিকে যে নৌকাভাবে নদী পথে যে নেওয়া হয় সেই জন্য একটা এঁকেছিলাম, কেমন লাগে বলবা। আর আরেকটি রং করে আর্ট করেছিলাম জাহাজ, ওটা কেমন লাগে বলবা সবাই। হুম, অনেক সুন্দর, একটু অনেক সময় লাগছে আঁকার পর ড্রয়িং করে রং করো কত কিছু। ও আবার জিনিসপত্র লেবারের নকশা, ও বাড়ি হয়েছে গাছ, সব নকশা অনেক সুন্দরই। আবার এটা জাহাজই। হুম, দেখো আমার বিড়ালটা কি করে ঘুমিয়ে আছে, সে জ্বালিয়ে না, না রাখানি বেটার। তো বাই বাই বন্ধুরা, রাখি।